2024 সালে বিদায় বলেছেন এমন ৬ ক্রিকেটার, যাদেরকে সাধারণের কাতারে ফেলা অসম্ভব। তালিকায় বছরের সবশেষ নাম হিসেবে যুক্ত হয় ভারতীয় স্পিন বোলিং রবিচন্দ্রন অশ্বিন। ক্রিকেটের সাথে ১৪ বছরের সম্পর্ক ভাঙলেন ভারতের ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী। ৩৮ বছর বয়সী অশ্বিন দেশের হয়ে তিন সংস্করণ মিলিয়ে নিয়েছেন ৭৬৫ উইকেট। ব্যাট হাতে করেছেন ৪,৩৯৪ রান। টেস্টে রয়েছে ৬টি সেঞ্চুরি, যা অনেক ব্যাটারেরই স্বপ্ন। বিশ্বের টেস্ট চ্যাম্পিয়নশিপে ১০০ উইকেটের মাইলফলক ছোঁয়া প্রথম বোলার তিনি। টেস্ট র্যাঙ্কিংয়ে বিশ্বের তৃতীয় শীর্ষ অলরাউন্ডার আর তার সময় টেস্টে সর্বোচ্চ উইকেট শিকারির তকমা নিয়ে বিদায় নেওয়াটাকে বলা হয়েছে অভিমানের। বছরের মাঝামাঝিতে অবসর ঘোষণার শুরুটা হয় English pace bowling legend James অ্যান্ডারসনের মাধ্যমে। ২১ বছর আগে সাদা পোশাকে লাল বল হাতে ছুটে চলার শুরু। আভিজাত্যের টেস্ট ইতিহাসের সবচেয়ে সফল পেসারের বিদায় স্যালুট দিয়েছিল গোটা ক্রিকেট বিশ্ব। ৪২ ছোঁয়া অ্যান্ডারসন যখন লর্ডসে শেষবারের মতো হাতে নিলেন লাল বল, তখন ৭০০ উইকেট তার নামের পাশে।
আরেক কিংবদন্তি পেসার টিম সাউদি ঘরের মাঠ হ্যামিল্টনে ক্যারিয়ারের শেষ টেস্ট খেলার এক মাস আগেই জানিয়েছিলেন, ইতি টানছেন তার অধ্যায়ের। আন্তর্জাতিক ক্রিকেটে টেস্টে কমপক্ষে ৩০০, ওয়ানডেতে ২০০ এবং টি-টোয়েন্টিতে ১০০ উইকেট নেওয়া একমাত্র বোলার টিম সাউদি। কিউইদের টেস্ট ইতিহাসের সর্বোচ্চ দ্বিতীয় ৩৯১ উইকেট নেওয়া সাউদি ব্যাট হাতে হাঁকিয়েছেন ৯৮ ছক্কা। বিদায়বেলায় সাক্ষী হয়েছেন কিউইদের টেস্ট ইতিহাসের সবচেয়ে বড় জয়ের। অস্ট্রেলিয়ার ওপেনার ডেভিড ওয়ার্নার অস্ট্রেলিয়ার সিগনেচার হলুদ পোশাক কিংবা আভিজাত্যের সাদা, একসময়ের দাপুটে ওপেনার ডেভিড ওয়ার্নার। টেস্টকে বিদায় বলেছেন গত গ্রীষ্মই। সবশেষ টি-টোয়েন্টি বিশ্বকাপের পর ইতি টানলেন আন্তর্জাতিক ক্যারিয়ারের। তিন ফরম্যাটে জাতীয় দলের হয়ে ১৯ হাজারের কাছে রান করা ওয়ার্নার বিদায় হয়েছে নীরবেই। ইংল্যান্ড জাতীয় দলের আরেক ক্রিকেটার অস্ট্রেলিয়ার বিপক্ষে সাদা বলের সিরিজে ইংল্যান্ড দলে জায়গা হয়নি অলরাউন্ডার মঈন আলীর। নিজের শেষ দেখে ফেলা ৩৭ বছর বয়সী মঈন আন্তর্জাতিক ক্রিকেট থেকে দিলেন অবসরের ঘোষণা। ইংল্যান্ডের হয়ে ৬,৫০০-এর ওপর রান, ৩৫০-র ওপর উইকেট নামের পাশে লিখে যাওয়ার সময় বলে গেলেন, সময়টা এখন নতুন প্রজন্মের।
বাংলাদেশ ইতিহাসের সবচেয়ে সফলতম ক্রিকেটার সাকিব আল হাসান, যাকে বাংলার মানুষ কিংবদন্তি হিসেবে আখ্যায়িত করেছেন। সেই সাকিব আল হাসান সেপ্টেম্বরে ভারত সিরিজ চলাকালীন হঠাৎ অবসর ঘোষণা দেন। জানান, গত জুনে টি-20 বিশ্বকাপ খেলেই ফেলেছেন নিজের শেষ টি-20 ম্যাচ। দেশ থেকে বিদায় নিতে চেয়েছিলেন ঘরের মাঠ দক্ষিণ আফ্রিকা সিরিজ খেলে, কিন্তু শেষ যাত্রায় ইচ্ছা পূরণ হয়নি সাকিবের। ওয়ানডেতে খেলতে চেয়েছিলেন আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত। তবে 22 গজে অপূর্ণ গল্পটা সম্পূর্ণ ইতি টানার আগেই দেশের জার্সিতে 14,500 বেশি রান আর 700+ উইকেটের মালিক সাকিব আল হাসান। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।